ভক্তের শ্রীচরণে আমার নিবেদন। আজকে আমরা চৈতন্য চরিতামৃতীয় কৃষ্ণ কথার রস আস্বাদন করব। মধ্যলীলার দ্বিতীয় পরিচ্ছেদ। দ্বিতীয় পরিচ্ছেদে আমরা আজকে আলোচনা করব। অগ জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। অগ অগ্নি জৈসে নিজ ধাম দেখাইয়া অবিরাম পতঙ্গেরে আকর্ষিয়া মারে। কৃষ্ণ ঐসে নিজ গুণ দেখাইয়া হরে মন পাছে দুঃখ সমুদ্রেতে ডারে। অগ্নি দেখে যেভাবে পতঙ্গের দল গিয়ে ঝাঁপিয়ে পড়ে, বলছে কৃষ্ণ ঐসে নিজ গুণ দেখাইয়া সবার মন হরণ করে এবং পাছে পরে দুঃখ সমুদ্রেতে ফেলে। কৃষ্ণ বিরহটাই বলছে দুঃখ সমুদ্র।
এতেক বিলাপ করি বিষাদে শ্রী গৌর হরি উগাড়িয়া দুঃখেরি কপাট। ভাবের তরঙ্গ বলে নানা রূপে মন চলে, আর এক শ্লোক কইল পাঠ।
বলছে শ্রীকৃষ্ণ রূপ না দেখে, গুণ না শুনে আমার সমস্ত ইন্দ্রিয় বিফল, বিফল আমার সমস্ত দিনগুলি কৃষ্ণ অদর্শনে। বলছে মেঘাচ্ছন্ন দিন সে নহে বড় দুর্দিন, কৃষ্ণ কথা বিহীন যেদিন সেটা জীবের দুর্দিন। এই জন্য বলছে কৃষ্ণ রূপ না দেখে গুণ না শুনে যেদিন যায় সেদিন আমার বিফল সব দিন। লজ্জাহীন হয়ে আমি পাষাণের মতো, আমি লজ্জাহীন হয়ে পাষাণের মতো শুষ্ক ইন্ধন কাঠের মতো ভাব স্বরূপ এই ইন্দ্রিয়, আর এই দিনগুলি হায় কি করেই বা বহন করি। কৃষ্ণ দর্শনে আমার এই দেহ শুষ্ক কাষ্ঠের মতো হয়ে যায় এবং এই ইন্দ্রিয়গুলিকে বহন করে চলাই বড় দায়।
বংশীগানামৃত ধাম লাবণ্যামৃত জন্মস্থান, যে না দেখে সে চাঁদ বদন। সে নয়নে কিবা কাজ পড়ুক তার মাথে বাজ, সে নয়নে রহে কি কারণ।
যে নয়ন দিয়ে আমি কৃষ্ণকে দেখতে পাই না সেই নয়নের কোনো মূল্য নেই।
সখী হে শুন মোর হত বিধি বল, মোর বপু চিত্ত মন সকল ইন্দ্রিয় গণ, কৃষ্ণ বিনু সকল বিফল। হলো মানুষের, মানবের কৃষ্ণ ভজন ছাড়া এই দেহ মন ইন্দ্রিয় সবই বিফল, বেকার। কৃষ্ণের মধুর বাণী অমৃতের তরঙ্গিনী, তার প্রবেশ নাহি যে শ্রবণে। কান থাকিতে যে কানে কৃষ্ণের মধুর বাণী শ্রবণ না হয়, সে কান বলছে প্রবেশ নাহি যে শ্রবণে। সে কান কেমন? কানা করি ছিদ্র সম, নাহি জানিহ সে শ্রবণ, তার জন্ম হইল কারণে বিফল। মৃগ মদ নীলোৎপল মিলনে যে পরিমল, যেই হরে তার গর্বমান, হেন কৃষ্ণ অঙ্গ গন্ধ যার নাহি সে সম্বন্ধ, সে নাসা ভস্রার সমান। যে নাক দিয়ে কৃষ্ণ গন্ধ পাই না, সে নাক বলছে ভস্রার সমান। ভস্রা শব্দের অর্থ যে কামার ও স্বর্ণকার দিগের হাফ হাওয়া দেয় কিন্তু তাতে প্রাণ নেই, তেমন আমাদের যে নাকে কৃষ্ণগন্ধ নিতে পারি না, সেই নাক কামারের ভস্রার সমান।
কৃষ্ণের অধরামৃত কৃষ্ণ গুণ চরিত, সুধাসারয় আস্বাদ বিনিন্দনা।
কৃষ্ণের অধরামৃতের যে স্বাদ, বলছে কৃষ্ণ গুণের চরিত্র সুধারস আস্বাদ বিনিন্দনা। অমৃতের স্বাদকেও নিন্দা করে কৃষ্ণের সেই অধরামৃতের এত স্বাদ।
তার সাধনে যে না জানে, তার স্বাদ যে না জানে, জন্মিয়া না মইল কেনে, সে রসনা ভেক জিহ্বা সম, মরি হায় গো, সে রসনা ভেক জিহ্বা সম। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। কৃষ্ণ দাস কবিরাজ রসিক ভক্তের মাঝ, যে রচিল চৈতন্য চরিত। চৈতন্য বিলাস সিন্ধু কল্লোলের এক বিন্দু, যার কণা গাহে কৃষ্ণ দাস, মরি হায় গো, যার কণা গাহে কৃষ্ণ দাস। আমার দুঃখে দুঃখে জনম গেল,
এ জনম গোহাইনু বৃথা, এ জনম গোহাইনু বৃথা, ধিক ধিক নরোত্তম দাস। পাইয়া মনুষ্য জনম রাধা কৃষ্ণ না ভজিলাম, মানব জনম গেল অকারণ মরি হায় গো, মানব জনম বৃথায় অকারণ। হরি বল।